হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেক ভালো আছি। দেখো বন্ধুরা, কালকের এখানে ক্যানিংয়ে ঝড় বৃষ্টি হওয়ায় একটা বড় আম গাছ ভেঙে পড়েছে, আর আমারই বাড়ির সামনে। তা আম গাছটা থেকে প্রচুর মানে ফলন্ত আম হয়েছে, দেখতেই পাচ্ছ। সেইরকম আম গাছ পাশে একটা ছিল, ভেঙে পড়ে গেছে। তো সেই আমই আমরা তুলে নিয়ে এসেছিলাম আমাদের পাশের বাড়ি থেকে। এই দেখো দাঁড়িয়ে আছে, ওই যে আন্টিটা দাঁড়িয়ে আছে ওনাদের বাড়িতে, ঠিক আছে। তো ওনারাই আমাদেরকে অনেক আম দিয়ে গেছে। তো সেগুলো পড়ে গেছে, অনেক ফেটে গেছে। তো সেই আমগুলো দিয়ে যে আম মাখা খাবো বন্ধুরা, চলো বন্ধুরা দেখতে থাকো। আর এই দেখো, এই আম গাছটা হচ্ছে আমাদের। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কত গাছে ভর্তি আম হয়েছে। আর বেচারি একটা পাশের বাড়ির গাছটা ভেঙে গেছে বন্ধুরা, খুবই কষ্টের ব্যাপার, অত বড় গাছটা ঝড়ে উল্টে গেছে, ভর্তি আম শুদ্ধ। কী আর করা যায় বন্ধুরা, দেখতেই পাচ্ছ একটা দিদি দাঁড়িয়ে আছে, সেই দিদিটা আমটা নিয়ে দাঁড়িয়ে আছে। কত আম, তাদেরও মন খারাপ হয়ে গেছে। চলো বন্ধুরা ছাদে আছি, এখন আমরা নিচে যাই। শাশুড়ি মা কিছুক্ষণ পরে আমাদেরকে বানিয়ে খাওয়াবে আম, আমের মাখা। দেখতে পাচ্ছ বন্ধুরা কত আম গাছে, দূর থেকে দেখা যাচ্ছে আম ঝুলছে। আর এটা হচ্ছে আমাদের বাগানটা। ছাদ থেকে যেহেতু তুলছি, নারকেল গাছ, একটাও নারকেল হয়নি, দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা নিচে নামা যাক। এই দেখো আমগুলো, মা ধুচ্ছে আমগুলো। আর অনেকগুলো আম আচার বানাবো, সেই রেসিপি তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকবে, ফলো করো। আর এই আমগুলো মা এখন বানাবে আমের আচার। প্রথমেই আমগুলো মা জলে ধুয়ে একটু ভালো করে কেটে নেবে, ছাড়াচ্ছে। দেখতে পাচ্ছ আমগুলো বেশ বড় বড়। আর আমগুলো যৎসামান মানে ভালোই টক, খুবই টক আমগুলো। দেখতেই পাচ্ছ আমগুলো একটুখানি ঘষুনি দিয়ে আর কি ঘষছে। আর তার সঙ্গে আছে একটা ঠাম্মি আর আমার ছেলে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখানে কি হচ্ছে, মা এখন বসে বসে ঘষুনি দিয়ে করছে। আর লাগছে তো যা লাগছে, দেখতে পাচ্ছ লঙ্কা, সর্ষের তেল, চিনি। এই যে চিনি দিল মা, আমগুলো ঘষা কমপ্লিট। নুন দিল, লেবুর পাতা, সর্ষের তেল, কাঁচা লঙ্কা ঘষে দিয়েছে, দিয়ে ভালো করে মাখছে। অসাধারণ বন্ধু, টক টক আম এবং মিষ্টি যখন দিয়ে তেল ফেল দিয়ে জাস্ট জমে গেছে বন্ধুরা। তো আমি তো খেলাম, আমি তো কিছু করতে পারলাম না আজকে। মা বাটি করে দিচ্ছে, মা খাবে আগে, ঠাম্মিটা খাবে, আমার ছেলে খায় না। তো চলো বন্ধুরা, আগে টেস্ট করে বলবে কেমন হয়েছে, তারপরে আমি খাবো। মা খাচ্ছে আর ঠাম্মি খাচ্ছে, ওই দেখো।
আমারও খেতে ইচ্ছা হয়। চলো বন্ধুরা, আজকের মধ্যে এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বন্ধুরা প্লিজ পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আরও অনেক নতুন নতুন ভিডিও অবশ্যই আসবে। বাই।